বেটি বাঁচাও, বেটির সম্মান দাও, মহিলাদেরকে অধিকার দাও, অনেকে বলে বেড়ায়। সেই বাংলার জমিনে, পশ্চিম বাংলার মাটিতে এত বড় একটা জঘন্য নোংরা কাজ বাংলাতে কিছু দুশ্চরিত্রের মানুষ ঘটিয়ে দিল। যারা এই নোংরা কাজটা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকে এই ছোট্ট একটা পথসভার মাধ্যমে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। আজকে পশ্চিম বাংলায় যে কোনো একটা কোনো কিছু ঘটে গেলেই দুর্ঘটনা বলেন, ইচ্ছাকৃত অইচ্ছাকৃত কোনো ধরনের যদি কিছু একটা দুর্ঘটনা ঘটে যায়, সঙ্গে সঙ্গে সেটাকে নিয়ে রাজনীতি হয়। তাই আমরা আজকে বাংলার লাঞ্ছিত বঞ্চিত মানুষের একমাত্র কণ্ঠ পীরজাদা নওশাদ সিদ্দিকীর আদেশ অনুযায়ী আইএসএফ এর কিছু কর্মীরা আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা আজকে পার্টির কোনো ফ্ল্যাগ নিয়ে আসেনি, একটাই মাত্র কারণ, আমরা কোনো সময় ভুল করে ইচ্ছাকৃতভাবে সব জিনিসটাকে নিয়ে আমরা রাজনীতি করতে চাই না। আমরা আইএসএফ এর পক্ষ থেকে আজকে এই জায়গায় এসে উপস্থিত হয়েছি। কারণটা কি আপনারা প্রত্যেকেই অবগত আছেন। কয়েকদিন আগে আমাদের কলিকাতায় আর জি কর মেডিকেল কলেজের মধ্যে আমাদের বাংলার একটা বোন, ভারতবর্ষের একজন সুকন্যা, সেই সুকন্যাকে ভারতবর্ষের মাটিতে পশ্চিম বাংলার জমিনে, যেখানে আমরা সর্বসময় বলে বেড়াই বেটি বাঁচাও, বেটির সম্মান দাও, মহিলাদেরকে অধিকার দাও, অনেকে বলে বেড়ায়, সেই বাংলার জমিনে পশ্চিম বাংলার মাটিতে এত বড় একটা জঘন্য নোংরা কাজ বাংলাতে কিছু দুশ্চরিত্রের মানুষ ঘটিয়ে দিল। যারা এই নোংরা কাজটা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমরা আজকে এই ছোট্ট একটা পথসভার মাধ্যমে আমরা প্রতিবাদ জানাতে এসেছি। আপনারা হয়তো শুনলে অবাক হবেন। প্রত্যেককে অনুরোধ করছি, মাইকের মাধ্যমে যেনারা শুনছেন একটুখানি ভেবে দেখুন, বাংলায় কর্মসংস্থান নেই, গরিবের সংসার, মানুষের কাজকর্ম নেই, তারপরেও বাবা মায়েরা মাইকের আওয়াজ একটু ঠিক করেন তো, ইকোটা। বাংলার জমিনে মানুষের কর্মসংস্থান নেই, তার জন্য মানুষ বিদেশে কাজে চলে যাচ্ছে, অন্য রাজ্যে কাজে চলে যাচ্ছে। তারপরেও অনেক বাংলা প্রেমিক, ভারত প্রেমিক, মানবতা প্রেমিক, অনেক জনগণের প্রেমিক মানুষ আছে, তিনারা একবেলা না খেয়ে কষ্ট করে জায়গা জমি বিক্রি করে অনেকের বাচ্চাকে, ছেলেকে, মেয়েকে লক্ষ লক্ষ টাকা খরচা করে জিএনএম পড়াশোনা করাচ্ছে, এএনএম পড়াশোনা করাচ্ছে, কোটি টাকার কাছে খরচা করে এমবিবিএস পাস করাচ্ছে। কেন? তারা পড়াশোনা করে মানুষের জন্য, গরিব মানুষের জন্য, যারা চিকিৎসা করতে পারছে না পয়সা দিয়ে, বড় বড় ডাক্তারখানায় যেতে পারে না, সরকারি হসপিটালে গিয়ে অল্প পয়সা খরচ করে যারা চিকিৎসা নিতে যায়, সেই জায়গায় গরিবের ছেলেরা জমি বিক্রি করে, ভিক্ষা করে, একবেলা না খেয়ে পয়সা জমিয়ে জমিয়ে লক্ষাধিক টাকা খরচা করে জিএনএম পাস করে, এএনএম পাস করে, এমবিবিএস পাস করে সরকারি হসপিটালে তারা অল্প পয়সায় চাকরি করছে। সেই রকম একটা আমার বোন আর জি কর হসপিটালের মধ্যে চাকরি করছিল। আমরা কি দেখলাম? আপনারা ভাবতে অবাক হবেন, কি দেখলাম? দু পায়ে একটা পশু নৃশংসভাবে, নোংরা ভাবে, কত কষ্ট দিয়ে, বেদনা দিয়ে আমার বাংলা সেই বোনটাকে হত্যা করে দিল। অবাক লাগছে। হত্যা করে দেওয়ার পরেও কিছু সংখ্যক পুলিশ, দুর্নীতিগ্রস্ত পুলিশ, ক্রিমিনাল পুলিশ, ওই আরজিকরের কিছু কর্মরত অফিসার সেই জিনিসটাকে লুকোনো, আড়াল করার চেষ্টা করছে। আজকে মিডিয়ার মাধ্যমে আমরা কি দেখছি? একটা সিভিক পুলিশকে অ্যারেস্ট করেছে। আর আপনারা এতগুলো মানুষ আছে এখানে, বলেন আপনাদের বাগনানে একটা হসপিটাল আছে, আমার উলুবেড়িয়া একটা হসপিটাল আছে। সাধারণ মানুষ আপনারা বলেন তো, আপনারা যদি উলুবেড়িয়ায় হসপিটালে চিকিৎসা করাতে যান, হঠাৎ করে কোনো পেশেন্ট পার্টি, কোনো পেশেন্টের বাড়ির লোক হসপিটালের সুপারের বাড়ির রুমে কি পৌঁছাতে পারবে? যেতে পারবে না। কনফারেন্স রুমের ভেতরে কি ঢুকে যেতে পারবে? যেতে পারবে না। এখান থেকে কি বোঝা যায়, আরজি করে হসপিটালের ভেতরে যে খুনটা হয়েছে, যে বোনের ধর্ষণ হয়েছে, শুধু ওই সিভিক পুলিশটা দায়ী নয়, তার সঙ্গে দেখা যাবে বড় বড় মাকড়ারা হয়তো জড়িয়ে আছে, তার জন্য হয়তো আড়াল করার চেষ্টা হচ্ছে। ঠিক বলছি না ভুল বলছি? আমাদেরকে গর্জে উঠতে হবে, কারণ এরপরেও আমাদের পরিবার থেকে, অন্যান্য পরিবার থেকে কোনো ছেলে মেয়েরা ডাক্তারি পড়ার, জিএনএম পড়ার শখ করবে না, তারা ওখান থেকে চলে চলে আসবে। কারণ রুগীর বিমার যারা হয় তাদেরকে পরিষেবা দেয় ডক্টররা, তাদের যদি জীবনের সিকিউরিটি না থাকে, তারা কিভাবে চিকিৎসা করবে? তাই রাস্তার মধ্যে দাঁড়িয়ে জ্যাম হচ্ছে, বেশি সময় নেব না। প্রত্যেকটা মানুষকে অনুরোধ করব, আপনারা দলবদ্ধ হয়ে প্রতিবাদ করুন, গর্জে উঠুন। যে এবং যারা এই খুনের মধ্যে জড়িয়ে আছে দৃষ্টান্তমূলকভাবে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে। আর একটা কথা আমি বলে নিই, আজকাল দেখবেন এই কথাটা হয়তো আমি যদি বলি হয়তো শাসক দলের কিছু নেতা মন্ত্রী, কিছু কর্মী, কিছু পুলিশের গায়ে লেগে যাবে। সমস্ত জায়গায় দেখবেন এই সিভিকগুলোকে দিয়ে, বর্তমান সিভিক পুলিশগুলোকে দিয়ে বর্তমান রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ওই গদিতে বসে সিভিক পুলিশগুলোকে দিয়ে সারা রাজ্যে যত রকমের নোংরা দুর্নীতি জঘন্য কাজগুলো করছে। প্রমাণ নেন, দেখবেন রাস্তায় গাড়িতে পয়সা আদায় করবে সিভিক, গ্রামে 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 চাঁদা আদায় করবে, পার্টির ক্যাডার হিসাবে ব্যবহার করা হচ্ছে সিভিকগুলোকে। সমস্ত জায়গায় দেখুন এই সিভিকগুলোর আচার আচরণ ব্যবহার এতটাই খারাপ, এরা নিজেদেরকে রাষ্ট্রপতি, এমপি, এমএলএ মনে করে। ঠিক বলছি না ভুল বলছি? এদের বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে। এই সিভিকগুলোকে মমতা ব্যানার্জি রাজ্যের মাননীয় এই সিভিকগুলোকে সিভিকের পোশাক পরিয়ে এদেরকে গুন্ডা ক্রিমিনালদের মতন ব্যবহার করছে। ফলো করে দেখুন প্রত্যেকটা জায়গায়, আপনার গ্রামে দেখবেন যে ভালো এক তৃণমূলের ক্যাডার, তৃণমূলের গুন্ডা, তাকে সিভিকের দায়িত্ব দিয়েছে। কারণ সে যতটা প্রশাসনের কাজ করছে তার থেকে বেশি পার্টির ক্যাডারের মতো কাজ করছে সমস্ত জায়গায়। তাই আপনাদের এখানে ক্যামেরা আছে, মাইকের মাধ্যমে আমরা প্রত্যেকে আন্দোলন করব, আওয়াজ তুলব। আমার বোনের যারা খুন করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সাথে সাথে এই সিভিক পুলিশদের যারা ব্যবহার করছে তাদেরকেও ঘাড় ধরে ওই ক্ষমতাটাকে নিচে নামাতে হবে। এই আন্দোলন আমাদেরকে করতে হবে। সিভিক পুলিশদেরকে দিয়ে রাজ্যে কোন রকমের দুর্নীতি নোংরামি করা চলবে না। তাই প্রত্যেককে অনুরোধ করব, আপনারা গ্রামে গ্রামে আওয়াজ তুলুন, আওয়াজ তুলুন। যে বোনের হত্যা হয়েছে, খুন হয়েছে, তার সঙ্গে শুধু সিভিক নয়, ওর পিছনে কারা কারা জড়িয়ে আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সাথে সাথে শুনে রাখুন, এখন রাজ্যে অনেক কিছু বলছে তৃণমূল কংগ্রেস গভর্নমেন্ট, তৃণমূলের নেতা কর্মী ভাইরা অনেক রকম কথা বলবে, দিদি অনেক উন্নয়ন করেছে। উন্নয়ন যদি দেখতে চান আপনারা আর জি কর হসপিটালটার দিকে দেখুন, মেডিকেল কলেজের দিকে চলে যান, স্বাস্থ্য পরিষেবাটা একদম তলানিতে তলিয়ে গেছে। আপনার বাপ, আপনার মা, আপনার পরিবারের কারোর যদি সমস্যা হয় আপনি পিজি হসপিটালে যাবেন, আপনি বেড পাবেন না। উলিবাড়ি হসপিটালে যাবেন, আইসিইউতে আপনি বেড পাবেন না। কেন?
বেডটা আপনি পেয়ে যাবেন কুড়ি হাজার টাকা, দশ হাজার টাকা দালালগুলোকে যদি আপনি দেন, আপনি বেডটা পেয়ে যাবেন। এখান থেকে কি বোঝা যায়, প্রত্যেকটা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী তার কিছু আধিকারিকদেরকে কাজে লাগিয়ে প্রতিটা সরকারি হসপিটালগুলো দালালদের চক্রে পুরো একদম গ্রাস হয়ে গেছে। সেই দালাল চক্রগুলোকে সাকসেসফুল করার জন্য সরকারি কিছু পুলিশ প্রশাসন তাদেরকে ফুল ফুল সাপোর্ট করছে। পুলিশ প্রশাসনদের সাহায্য নিয়ে সরকারি হসপিটালগুলোর মধ্যে দালাল চক্রে ভরে গেছে। আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আমাদের পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সর্বসময় আওয়াজ তোলে, স্বাস্থ্য দপ্তরটাকে ডেভেলপমেন্ট উন্নত করতে হবে। ওই দালাল মারফতে গিয়ে পেশেন্ট ভর্তি হবে, এটা করা যাবে না। আমরা মিডিয়ায় কি দেখলাম, আরজিকরের ভেতরে কনফারেন্স রুমের ভেতরে পেশেন্ট পার্টি যাওয়ার অধিকার নাই। এই সিভিল সিভিক পুলিশটা ওই আরজিকরের ভেতরে কাজ করতো, ওই দালালি করতো। সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আমার একটা তরতাজা আমার বোনকে ধর্ষণ করে খুন করে দিল। তারই প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। বাংলার মানুষকে সচেতন, সকল ধর্মের মানুষকে, সকলকে আওয়াজ তোলার জন্য আমি অনুরোধ করব, আসুন, যেভাবে আমার একটা বোন খুন হয়েছে, আগামী দিনে কোনোভাবে বাংলার কোনো ডাক্তার, কোনো অসহায় মানুষ যাতে না খুন হয় সেদিকে খেয়াল রাখার জন্য পুলিশ প্রশাসনকে অনুরোধ করার জন্য আমরা একত্রিতভাবে আন্দোলন করব। সাথে সাথে রাজ্যের পুলিশ প্রশাসন যেভাবে, কিছু কিছু পুলিশ প্রশাসন যেভাবে নোংরামি করছে, সেটা দেখে আমাদেরকে লজ্জা লাগছে, ঘৃণা লাগছে। কিছুদিন আগে আমরা কলকাতায় গিয়ে গিয়েছিলাম, দেখলেন না আমার একটা ভাইকে পুলিশ কাস্টাডির ভেতরে ফেলে দিয়ে মারতে মারতে পিটিয়ে খুন করে দিল। আনিস খানকে ছাদ থেকে ফেলে মেরে দিল। প্রতিটা জায়গায় থানাগুলোকে তৃণমূলের পার্টি অফিসের মতন ব্যবহার করা হচ্ছে, সাথে সাথে পুলিশগুলোকে তৃণমূলের ক্যাডারের মতো ব্যবহার করা হচ্ছে। এ থেকে ফিরে আসতে হবে। তার জন্য বাংলার মানুষকে, জনগণকে ঐক্যভাবে আন্দোলন করতে হবে। আমি আর কথা বাড়াচ্ছি না, এখানে আমি কথা শেষ করছি। আবার বলছি, রাজ্যে গুন্ডা রাজ যেভাবে চলছে, আরজিকর হসপিটালের ভেতরে যে বোনটাকে হত্যা করলো, সিভিক পুলিশকে সামনে রেখে ওর পেছনে কারা কারা জড়িয়ে আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সাথে সাথে মেডিকেল কলেজগুলোতে দালালদের চক্র চলছে, কিছু পুলিশের সহযোগিতা নিয়ে যে দালাল চক্র চালাচ্ছে, এই পুলিশের বিরুদ্ধে, দুর্নীতিবাজ পুলিশের বিরুদ্ধে, এই দালালগুলোর বিরুদ্ধে আমাদেরকে গর্জে উঠতে হবে। এতটুকু কথা বলে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আবার বলছি, দল মত সব কিছু ভুলে যান। যখন আপনি বিপদে পড়েন, যখন হসপিটালে যান, কে কি পার্টি করেন, কে কি কালার করেন, কে কি ধর্ম করেন, সেটা কাজে আসবে না। প্রথম মানুষ হিসাবে পাশে থাকতে হবে। তাই আমরা আজকে আইএসএফ এর পতাকা ছাড়া আমরা মানুষ হিসাবে আওয়াজ তুলেছি। আপনাদেরকে অনুরোধ করব, মানুষ হিসাবে আওয়াজ তুলুন। ভালো থাকবেন, মিলেমিশে থাকবেন। আমার কথার দ্বারা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমার নজরে দেখবেন।